ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমার আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি লুচি ভেজে নিচ্ছি। আজকে ছেলের স্কুলে টিফিনে দেবো গরম ফুলকো ফুলকো লুচি আর একটু আলুর তরকারি। লুচিটা সেজন্য আমি এখানে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো বেশ ভাজার সময় বেশ ভালো লাগছিলো, কারণ লুচিগুলো সব ফুলে ফুলকো ফুলকো হচ্ছিলো। একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নেব। আর আলুর তরকারিটাও আমি এই লুচির সঙ্গে যে আলুর তরকারিটা দেবো সেটা কালো জিরে ফোড়ন দিয়ে আলু আলুগুলো নুন আর হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে ফুটিয়ে নিয়ে একটু মিট মশলা দিয়ে রেডি আলুর তরকারি। আর এখানে আমি রান্না করছি দুপুরের রান্না। এটা হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা আমি প্রথমে পেঁয়াজ ভেজে তার মধ্যে আদা রসুন জিরে পেস্ট দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্না করেছি। আলুর সঙ্গে আমি পেঁয়াজও দিয়েছি, অর্ধেক করে কেটে পেঁয়াজও দিয়েছি। ঝোল ফুটে উঠলে ডিমগুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলেই রেডি ডিমের ঝোল। আর রান্না করেছিলাম হলো লাউ শাক। এটা হলো লাউ শাক। লাউ শাক রসুন ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে রান্না করেছি আর নুন হলুদ দিয়ে। লাউ শাকটাও হয়ে গেছে। আর রান্না করেছি হলো বেগুন ভাজা। আর এই গরমে রোজই আমাদের টকের recipe চলছে। টক আম দিয়ে টক ডাল করেছিলাম, এই ছিল আমাদের আজকে। আর এইদিকে ডিমের ঝোলটা ফুটে উঠেছে, এইবার ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গুঁড়ো দিইনি আমি, এখানে গরম মশলাটা বেটে নিয়েছি, বাটা গরম মশলা দিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট। আজকে সব রান্না শুরু থেকে দেখাতে পারিনি, সব রান্না শেষ হয়ে গেছে, তারপর রান্নাগুলোর ভিডিও তুলেছি। দুপুরের রান্না কমপ্লিট। এবার করব খাবার পরিবেশন। থালাতে তার জন্য নিয়ে নিয়েছি ভাত, এটা হলো লাউ শাক। তারপর নিয়ে নেব বেগুন ভাজা। বেগুন ভাজাগুলো দেখতে ভারী সুন্দর লাগছে। আর এটা হলো সে আম দিয়ে টক ডাল। আজকে আম দিয়ে আমি মুসুর ডাল দিয়ে টক ডাল বানিয়েছি। আর এটা হলো ডিমের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.